প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা নফসের ব্যাপারে সমস্ত কিছু জানব বিজ্ঞান এবং ধর্মীয় পরিভাষায়। নফস কি, কিভাবে কাজ করে, ইড, ইগো, সুপার ইগো ইত্যাদি ব্যাপারে বিস্তারিত জানব। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা ভিন্নভাবে চিন্তা করতে ভালোবাসেন, আজকের এই ভিডিওটি ঠিক আপনাদেরই জন্য। আজ আমরা জানব বিজ্ঞান ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নফস। তাহলে চলেন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নফস শারীরিকভাবে নফসকে নির্দিষ্ট কোনো অঙ্গ বা অংশ দিয়ে চিহ্নিত করা যায় না, তবে মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রকে এর কেন্দ্রস্থল হিসেবে ধরা যেতে পারে। মানবদেহে হরমোন ও নিউরোট্রান্সমিটার যেমন ডোপামিন, সেরোটোনিন, অ্যাড্রেনালিন ইত্যাদি আমাদের ইচ্ছা, লোভ ও প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে। আধুনিক মনোবিজ্ঞানে নফসকে মানুষের মন, প্রবৃত্তি এবং চেতনার সঙ্গে তুলনা করা হয়েছে। একই সাথে এটিকে সচেতন, অবচেতন ও অতিচেতন মনের সঙ্গে তুলনা করা যায়। সিগমুন্ড ফ্রয়েডের মতে আমাদের মানসিক গঠন বা নফসের স্তরকে তিন ভাগে ভাগ করা যায়, যথা ইড, ইগো, সুপার ইগো। প্রাথমিক প্রবৃত্তি বা ইড প্রবৃত্তির আধার, যা প্রাথমিক চাহিদা ও ইচ্ছার উপর ভিত্তি করে প্রকাশিত হয়। এটিকে আদিম ও অবচেতন হিসেবে বিবেচনা করা হয়। অহং বা ইগো বাস্তবতাবাদী অংশ, যা ইড এবং সুপার ইগো এর মধ্যে সামঞ্জস্য বজায় রাখে, বিবেক ও বাস্তবতার সাথে সমন্বয় সাধন করে। বিবেক বা সুপার ইগো নৈতিক চেতনা ও আদর্শিক সামাজিক মূল্যবোধ হিসাবে কাজ করে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে ইসলামী ঐতিহ্যে বুদ্ধিবৃত্তির অনুষদ তথা আল আকল ভাষাভিত্তিক সুচিন্তিত বা যুক্তিবাদী অনুষদের মধ্যে সীমাবদ্ধ নয়, যা আমাদের চিন্তা, অনুসন্ধান, বিশ্লেষণ, সংজ্ঞায়ন, পার্থক্য, ধারণা তৈরিকরণ, তাত্ত্বিক রূপদান এবং যুক্তি প্রদর্শন করতে সক্ষম করে তোলে। অবশ্যই এর অর্থ আল আকল এই মাত্রার মৌলিক গুরুত্ব অস্বীকার করা নয়। সর্বোপরি আল কোরআনে ঘোষণা করে যে আল্লাহ আদমকে সকল কিছুর নাম শিক্ষা দিয়েছেন। এটি হলো ধারণার স্বাধীন শক্তি যা আদম ও তার উত্তরসূরিদেরকে ফেরেশতাদের থেকেও উচ্চ স্তরে উন্নতি করে। যাই হোক, একই সময়ে আকলের অনুষদ বিবৃতিমূলক এবং অনুমানমূলক চিন্তাভাবনা বা বুদ্ধিবৃদ্ধিকরণ ইন্টালেকচুয়ালাইজিং যাকে ল্যাটিন ভাষায় রেশিও এবং গ্রিক ভাষায় ডায়ানোইয়া বলা হয়, তার চেয়ে অনেক বেশি অন্তর্ভুক্ত করে। কিন্তু বুদ্ধি বা আধ্যাত্মিক বুদ্ধিমত্তা বা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স, যাকে ল্যাটিন ভাষায় ইন্টেলেক্টাস ও গ্রিক ভাষায় নোয়াস বলা হয়, তার উচ্চতর ক্রিয়াকলাপেও পৌঁছায়, যার অধীনে নিম্নস্তরের যৌক্তিক অনুষদকে শ্রেণীবদ্ধভাবে অন্তর্ভুক্ত করা উচিত। আল আকল শব্দটি দ্বারা প্রকাশিত বুদ্ধিমত্তার ধারণার মূল উপাদানগুলোর মধ্যে একটি ছিল নৈতিক আধ্যাত্মিক বা ইথিক্যাল স্পিরিচুয়াল। এটি শেখায় কিভাবে বিশুদ্ধ আবেগ দিয়ে উচ্চতর বুদ্ধিমত্তার ক্রিয়াকলাপকে উন্নতি করে একজন চারিত্রিক অখণ্ডতা সংশোধন করতে হয় এবং মানবীয় প্রবৃত্তি, অনুষদ এবং সুপ্ত শক্তির বিকাশ ঘটাতে হয়। ইসলামী দর্শনে ব্যবহার অনুযায়ী আল আকল তার সর্বোচ্চ এবং অধিভৌতিক অর্থে এক ধরনের অতিকেন্দ্রীয় বুদ্ধিমত্তা বা ট্রান্সসেন্ডেন্ট ইন্টালেক্ট, যা প্লেটোনিজম ও নিউপ্লেটোনিজম অনুসারে বুদ্ধি বা নোয়াসের সাথে সম্পর্কিত। এর মাধ্যমে মানুষ আদি বাস্তবতাকে বা রিয়েলিটিকে বুঝতে সক্ষম হয়। আল কোরআন এই অনুষদকে আত্মা বলে অভিহিত করে এবং প্রত্যক্ষ জ্ঞানকে সম্ভব করে। আল কোরআনে এমন কিছু আয়াত রয়েছে যা আমাদেরকে শ্রবণ, দৃষ্টি এবং হৃদয়ের অনুষদগুলোকে ভালোভাবে ব্যবহার করার পরামর্শ দেয়। আল্লাহ এবং তার সৃষ্টি সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য আমরা এগুলো আশীর্বাদ হিসেবে প্রাপ্ত হয়েছি। এবং আল্লাহ তোমাদেরকে মাতৃগর্ভ থেকে বের করে এনেছেন এমন অবস্থায় যে কিছুই জানে না, অতঃপর তিনি তোমাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও হৃদয় দিয়েছেন যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো। আল কোরআনে আরও আছে, আল্লাহ নবীজিকে বলেন, বলুন, আল্লাহ তিনি যিনি তোমাদের সকলকে সৃষ্টি করেছেন এবং শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং হৃদয় দিয়েছেন, তবু তোমরা কমই কৃতজ্ঞ। সূরা মুলক আয়াত তেইশ। এই অনুষদগুলো বিভিন্ন স্তরে বিদ্যমান। প্রত্যক্ষ উপলব্ধি এবং পর্যবেক্ষণের মাধ্যমে আশেপাশের সাথে সরাসরি জড়িত থাকার জন্য শ্রবণ এবং দৃষ্টি হল প্রাথমিক বাহ্যিক ইন্দ্রিয়। আফিদাহ এক বচনে ফুয়াদ শব্দ দ্বারা জ্ঞান, উপলব্ধি এবং আন্তর্দৃষ্টির অভ্যন্তরীণ অনুষদগুলো বোঝানো হয়েছে। নফস শব্দটি আরবি ভাষায় আত্মা, প্রবৃত্তি বা অহং হিসেবে ব্যবহৃত হয়। কোরআনে নফসের তিনটি স্তর উল্লেখ করা হয়েছে, যথা নফসে আম্মারাহ, নফস যা আদেশ করে অর্থাৎ কামনাপ্রবণ অহংকেন্দ্রিক নফস, নফসে লাওয়ামাহ, নফস যা ভর্ৎসনা করে অর্থাৎ নিজের অপূর্ণতার ব্যাপারে সচেতন নফস, নফসে মুতমাইন্না, নফস যা শান্তিতে থাকে, অর্থাৎ আত্মা যে রুহের সঙ্গে পুনঃসংহত হয় এবং নিশ্চিন্তে বিশ্রাম পায়। প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটি থেকে আপনি কি শিখলেন এবং কি জানলেন তা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আমাদের শিক্ষণীয় ভিডিও মিস না হয়ে যায়। আর স্বীয় নফসকে কীভাবে বশীভূত করবেন ভিডিওটি যদি দেখতে চান তাহলে উপরের ভিডিওতে ক্লিক করতে পারেন।